আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার হাতে যে গ্রন্থটি রয়েছে আপনারা সবাই জানেন, এটি হচ্ছে এমন একটি গ্রন্থ যে গ্রন্থের পূর্বে কোনো গ্রন্থ এই পৃথিবীতে ছিল না। যদিও হিন্দু, খ্রিস্টান, ইহুদি, মাজুসি এদের দাবি হলো কোরআনের পূর্বে তাদের গ্রন্থগুলির বয়স। প্রথমে আমরা কোরআনের কাছে জিজ্ঞেস করব যে তোমার বয়স কত। তো কোরআনের বয়স আমরা কোরআন থেকে জানব, তারপরে শ্রীমদ্ ভগবদ গীতা নিয়ে কিছু কথা বলবো। প্রথমে আমরা আসি কোরআনকে জিজ্ঞেস করি কোরআন তোমার বয়স কত। এই ব্যাপারে কোরআন উত্তর দিবে ছেচল্লিশ নম্বর সূরা আল আহজাব, ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফ এর চার নম্বর আয়াত। কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি আরুনি মাযা খালাকু মিনাল আরদ আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা আও আসারাতিন মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। তুমি বলো, আচ্ছা তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যাদেরকে ডেকে যাচ্ছ তোমরা আমাকে দেখিয়ে দাও না তারা পৃথিবীর কোন জিনিসটি সৃষ্টি করে ফেলেছে, কিংবা গগনমণ্ডলে তাদের কোনো অংশ আছে নাকি? এই লিখিত কিতাবের পূর্বে, এই লিখিত কিতাবের পূর্বে কোনো কিতাব তোমাদের কাছে থাকলে আমার কাছে নিয়ে এসো না, কিংবা কোনো জ্ঞানের বিবরণ থাকে তো এনে দেখাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। এ হচ্ছে কোরআনের চ্যালেঞ্জ। এর পূর্বে কোনো জ্ঞানের উৎসর কোনো গ্রন্থ ছিল না, লিখিত কোনো গ্রন্থ ছিল না। তো এই কোরআনের বয়স জিরো এক জিরো এক জিরো এক, দুনিয়ার প্রথম দিনের গ্রন্থ এটি। এটি প্রত্যেকটি মানুষের জন্য। একাশি নম্বর সূরা তাকবীরের সাতাশ নম্বর আয়াতে বলা হচ্ছে ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, জাহানবাসীদের জন্য উপদেশের গ্রন্থ এটি। আর এই গ্রন্থটি সত্য সনাতন পথ দেখায়। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। তো প্রত্যেকটি মানুষকে সর্বোত্তম পথ দেখায়। এখন হিন্দু ভাই বোন যারা রয়েছে, বিশেষ করে হিন্দুইজমের যারা রয়েছে, তাদের মধ্যে যারা শিক্ষিত রয়েছে তাদের জানতে হবে এই গীতার, এই কোরআনের এবং গীতার মাঝে তফাৎ কি। শ্রীমদ্ ভগবদ গীতা কি জিনিস, এটি যদি গীতাকে জিজ্ঞেস করেন তখন উত্তরে বলবে শ্রীকৃষ্ণের গান।
আর সংস্কৃতি ভাষায় গীতার অর্থ হলো গান। তো শ্রীমদ্ ভগবদ গীতাকে জিজ্ঞেস করেন, তার রচয়িতাকে বলবে মহর্ষি ব্যাসদেব। কিন্তু কোরআন আল্লাহ তাআলার গ্রন্থ প্রত্যেকটা মানুষের জন্য। শ্রীমদ্ ভগবদ গীতা বলতেই পারে না যে আমার বয়স কোরআনের পূর্বে। যারা মনে করছেন যে বেদ, রামায়ণ, গীতা, পুরাণ, মহাভারত এগুলি কোরআনের পূর্বের গ্রন্থ, তো এটি তাদের শুধু কল্পনা ছাড়া আর কিছুই নয়। মূলত কোরআন দুনিয়ার প্রথম গ্রন্থ, এর পূর্বে কোনো গ্রন্থ রবের ইসলামী কিংডমে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেনি। মানুষেরা যা বলে যাচ্ছে এদের সকলের কাছে কোরআনের এই ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফ এই চার নম্বর আয়াতের পক্ষ থেকে চ্যালেঞ্জ হলো, যারা বলবে বাইবেল কোরআনের পূর্বে, বেদ কোরআনের পূর্বে, আবেস্তা কোরআনের পূর্বে, তারা এনে দেখাতে হবে যে তার ভিতরে লেখা রয়েছে যে আমি কোরআনের পূর্বেকার বই। এটি কিয়ামত পর্যন্ত পারবে না, জনম জনমেও পারবে না। কিন্তু তাদের সকলকে জানতে হবে এই আল কিতাব, এই কোরআন তাদের সকলের জন্য। এর পূর্বে কোনো গ্রন্থও ছিল না এই পৃথিবীতে, এর পূর্বে কোনো জ্ঞানের উৎসও ছিল না। এটি আমরা মূলত জানলাম।